হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আকমল হোসেন এর ৮ বিঘা জমির উপরে আমের বাগান। এখন আমরা তার সঙ্গে একটু এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের একটু ধারণা দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এ আমের বাগান এটা আপনার কয় বিঘার উপরে?
এটা মোটামুটি হলো 6 পাখি।
আচ্ছা, এই বছর যে পরিমাণে আম হয়েছে তাতে কি পরিমাণে কয় মণ আম হইতে পারে আপনার একটা ধারণা?
আমার এরম এ মনে ধারণা নাই, তবে আম যথেষ্ট আছে এই আর কি।
আচ্ছা
প্রচুর আম আছে। আল্লাহ যা দেয়, এখন কয় মন হবে কওয়া যাবি না, আল্লাহ যা দেয় তাই হবে।
আচ্ছা, গত বছর আপনি কি আম কি বিক্রি করেন না কিছু?
কিছু বিক্রি তো করি, আর তো মানে সবারই দেই খায়, লোকজন আসে নেয়।
আচ্ছা আচ্ছা, গত বছর আপনি কত টাকার আম বিক্রি করছেন?
গত বছর কত 1-1.5 লাখ টাকা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।